সবার জীবনে যেমন প্রেম আসে, আমার জীবনেও প্রেম এসেছিল।
দিয়ে তারপরে
সবার যেমন ব্রেকআপ হয়, আমারটাও ব্রেকআপ হয়েছে।
মাইনাওটিক লেলো।
অ্যাকচুয়ালি ব্রেকআপ না, ছেড়ে গেছে। যে মেয়েটা তিন বছর আমার জন্য পাগল ছিল, সে মেয়েটা এক নিমেষেই আমাকে ফোন করে বলছে যে তোমার প্রতি কোনো ফিলিংস নেই। সবার যেমন কষ্ট হয়, আমারও কষ্ট হয়েছিল। সবাইকে ছেড়ে যায়, কষ্টে নেশা করে। সবাই যেমন ডিপ্রেশনে যায়, আমিও ডিপ্রেশনে গিয়েছিলাম। সবাই ডিপ্রেশনে যাওয়ার পর কি করে? নেশা করে। অনেকে গাঁজা খায়, অনেকে সিগারেট খায়, অনেকে মদ খায়। বাট আমি প্রাউডলি বলতে পারি, আমারও ঘুম আসেনি সারা রাত, আমিও ডিপ্রেশনে গেছি, আমারও কষ্ট হয়েছে, বাট আমি কোনো নেশা করিনি। আমি কোনো নেশা করিনি, কারণ আমি জানি যে আমাকে ছেড়ে গেছে, আমার একটাই কমিটমেন্ট যে তুমি আমাকে ছেড়ে গেছো কেন? কারণ আমি আজকে বেকার, জীবনে কিছু করি না। হয়তো আজকে আমি কিছু করি না, বাট ভবিষ্যতে কিছু তো একটা করবো। সেদিন তোমাকে আফসোস করতে হবে, আর আমি তোমাকে আফসোস করাবোই।